সবসময় একটা গতিময় বিহেভিয়ার আমরা মকরের মধ্যে দেখতে পাই এবং সেই গতিময় বিহেভিয়ারের মধ্যেই থাকে একটা কর্মের প্রচ্ছন্ন সংকেত। মকর রাশি মকর লগ্নের মানুষরা যেমন গতিময় তেমন কিন্তু সরল। তাদের জীবনে রয়েছে সততা, তারা স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু তার সঙ্গে সঙ্গে কোনো রকম ছলনার অস্তিত্ব সেটা কিন্তু মকরের ক্ষেত্রে স্বাভাবিকভাবে থাকে না। এই পরিশ্রম করতে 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 বেশ কিছু মানুষ মকরকে কিন্তু টেকেন ফর গ্রান্টেড বলে ভাবনা চিন্তা করতে শুরু করেন। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে মকর মানিয়ে নিতে পারেন। আমাকে কম দেওয়া হলো, মকর মানিয়ে নিলেন। আমি অনেকের সঙ্গে বেড়াতে গেছি, বারবার আমাকে পেছনের সিটেই বসতে দেওয়া হচ্ছে, মকর কিন্তু মানিয়ে নেবেন। অন্য মানুষ সেটা নিয়ে অশান্তি করলেও মকর বলবেন ঠিক আছে। মকর রাশি মকর লগ্নের মানুষ, তারা দায়িত্ব থেকে বেরিয়ে আসতে পারেন না, তারা দায়িত্ব থেকে সরে আসতে চান না। একটা কাজ মকর করলেন, কিন্তু সেই কাজটা যে মকর করেছেন সেই কাজটার যে একটা গুরুত্ব আছে সেইটা মকর বলতে ভুলে যান। তার সঙ্গে একটা খারাপ কিছু ঘটছে, মকর ভাবছেন এটাই তো আমার কর্মফল, আমি যা যা পাপ করেছিলাম বা যা যা ভুল আমার থেকে হয়েছিল এতে তার শোধন হচ্ছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে। কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত চর প্রকৃতির রাশি, ডাইনামিক এবং কার্মিক। সবসময় একটা গতিময় বিহেভিয়ার আমরা মকরের মধ্যে দেখতে পাই এবং সেই গতিময় বিহেভিয়ারের মধ্যেই থাকে একটা কর্মের প্রচ্ছন্ন সংকেত। প্রত্যেকটি কাজে যেন একটি উদ্দেশ্য রয়েছে, প্রত্যেকটি কাজ সেটা যেন সিস্টেম্যাটিক হতে চলেছে। শুক্র এই রাশির জন্য পঞ্চমপতি দশমপতি, ফলে ডাইনামিক অ্যাটিটিউড, তার সঙ্গে সঙ্গে পারফেকশনিস্ট মেন্টালিটি, এই দুটির একটি অদ্ভুত মিশ্রণ আমরা দেখতে পাই। মকর রাশি মকর লগ্নের মানুষরা যেমন গতিময় তেমন কিন্তু সরল। তাদের জীবনে রয়েছে সততা, তারা স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু তার সঙ্গে সঙ্গে কোনো রকম ছলনার অস্তিত্ব সেটা কিন্তু মকরের ক্ষেত্রে স্বাভাবিকভাবে থাকে না। হতে পারে মকর রাশির উপরে অশুভ রাহুর প্রভাব রয়েছে, তখন ব্যাপারটা আলাদা। কিন্তু ইন জেনারেল আমরা যদি মকরের ক্যারেক্টারিস্টিক্স দেখি তাহলে সরল, সহজ, স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, যেখানে ছলনার কোনো অস্তিত্ব নেই। সোজা হিসেবে মকর সর্বদাই বিশ্বাসী। তার মধ্যে রয়েছে হিউজ রেসপন্সিবিলিটি, তার মধ্যে রয়েছে একটু প্রাচীনপন্থী মানসিকতা। তবে সেই প্রাচীনপন্থী মানসিকতার পরিবর্তন ঘটাবার সদিচ্ছা সেটাও কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। কারণ মকর চর প্রকৃতির রাশি, তাই পরিবর্তনশীলতা এর বিশেষ ধর্ম। মকর রাশি বা লগ্নের মানুষরা ডেডিকেটেড, তারা ব্যবসা বোঝেন, ব্যবসায়িক বুদ্ধি তাদের মধ্যে রয়েছে, মোটামুটি ক্রিয়েটিভ এবং ট্যালেন্টেড এই মকর রাশি বা লগ্নের মানুষরা। এত কিছু সত্ত্বেও জীবনে কি সবার সাকসেস আসে? সবাই কি জীবনে সেই সাফল্য প্রাপ্ত হয়ে থাকেন? মকর রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে এই সাফল্য না পাওয়ার কিছু কারণ রয়েছে, বিশেষ কিছু দুর্বলতা মকরকে বেশ খানিকটা পিছিয়ে দেয়। মকর জেনে বুঝে সেই দুর্বলতাগুলিকে প্রশ্রয় দিয়ে থাকেন। এই মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যে দুর্বলতার প্রভাব, এটা কিন্তু মকরের জীবনকে একটু অন্যরকম করে তোলে, কিছুটা বাধা আরোপ করে মকরের জীবনের গতিকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করে এই দুর্বলতাগুলি, যেগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তাহলে দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার মধ্যে একটি কথা বলে রাখি, কলকাতার সঙ্গে সঙ্গে এখন কিন্তু আমরা দুর্গাপুর এবং আগরতলাতেও আছি, আমরা থাকব গুয়াহাটিতেও আগামী দিনে। যাই হোক, শুরু করা যাক মূল আলোচনা। মকর রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত পরিশ্রমী। এই পরিশ্রম করতে করতে একটা অদ্ভুত ধারণা মকরের মধ্যে চলে আসে। মকর কেন যেন মনে করেন যে পরিশ্রমটা আমাকে করতেই হবে, খাটাখাটুনি আমাকে করতেই হবে, যাই হোক না কেন সবচেয়ে বেশি খাটুনিটা আমিই খাটব। এই পরিশ্রম করতে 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 বেশ কিছু মানুষ মকরকে কিন্তু টেকেন ফর গ্রান্টেড বলে ভাবনা চিন্তা করতে শুরু করেন। সেই মানুষগুলোর মধ্যে একটা অদ্ভুত ধারণা আসে, এ তো মকর রাশির মানুষ, খাটনিটা তো ওকেই খাটতে হবে। মকর খাটেন, কিন্তু খাটতে খাটতে তার যে রিকগনিশন পাওয়ার কথা সেটা মকর পান না। অন্যদিকে অতিরিক্ত পরিশ্রম তাকে কিন্তু দুর্বল করে তোলে। এটা অফিসের খাটুনি হতে পারে, এটা পার্টনারশিপ বিজনেসের খাটুনি হতে পারে, আবার এটা পাড়ার দুর্গাপুজোর খাটুনি সেটাও কিন্তু হতে পারে। সুতরাং মকরেরই অতিরিক্ত খাটুনির প্রবণতা, এটা কিন্তু মকরের একটি দুর্বলতা। দ্বিতীয় বিষয়টি হলো, মকর অস্বাভাবিক মাত্রায় কম্প্রোমাইজ করতে পারেন। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে মকর মানিয়ে নিতে পারেন। আমাকে কম দেওয়া হলো, মকর মানিয়ে নিলেন। আমি অনেকের সঙ্গে বেড়াতে গেছি, বারবার আমাকে পেছনের সিটেই বসতে দেওয়া হচ্ছে, মকর কিন্তু মানিয়ে নেবেন। অন্য মানুষ সেটা নিয়ে অশান্তি করলেও মকর বলবেন ঠিক আছে। ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের এই অতিরিক্ত কম্প্রোমাইজ করবার ইচ্ছা বা চেষ্টা, এটা কিন্তু আরেকটা দুর্বলতা। এর কারণেও মকরের কাছ থেকে মানুষ প্রচুর সুযোগ নিয়ে থাকে এবং সুযোগ নিতে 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 একটা সময় মকর কিন্তু বীতশ্রদ্ধ হয়ে পড়েন। তখন কিন্তু মকর আর সামলাতে পারেন না। সেই বিরক্তি মানিয়ে নেওয়া, সেই বিরক্তি ওভারকাম করা, সেখান থেকে বেরিয়ে আসা, এটা কিন্তু মকরের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায়। তৃতীয় বিষয়টি হলো এক্সেসিভ সেন্স অফ রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধের অতিরিক্ততা। মকর রাশি, মকর লগ্নের মানুষ, তারা দায়িত্ব থেকে বেরিয়ে আসতে পারেন না, তারা দায়িত্ব থেকে সরে আসতে চান না।
কারণে অকারণে তাদের উপর অর্পিত আরোপিত দায়িত্ব সেটা তারা পালন করবেনই। মকরের উপর একটা কাজ দিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে মকর সেই কাজটা করেই আসবে এবং সম্পূর্ণ সাফল্যের সঙ্গে করে আসবে। এই অবস্থায় মকর রাশি, মকর লগ্নের মানুষজন তারা কিন্তু অনেক সময় ইউজড হন, তারা অনেক সময় বঞ্চিত হন এবং তাদেরকে কাজে ব্যবহার করার মেন্টালিটি বহু মানুষের ক্ষেত্রে থাকে। অনেকেই মকরকে এর জন্য বোকা মনে করেন। অনেক মানুষ মনে করেন যে এই তো আছে, ওকে দিয়ে কাজটা করিয়ে নেব। মকরের যে রেসপন্সিবিলিটির সেন্স, সেটা মকর যখন অনুপস্থিত তখন উপলব্ধি করা যায়। মকর যখন নেই তখন মানুষ বুঝতে পারে কে ছিল আর আজকে কে নেই, সে কতটা কাজ করত, সে কতটা রেসপন্সিবল ছিল, তাকে দিয়ে সেই কাজটা কিভাবে আদায় করা যেত, সে কিভাবে সবকিছু গুছিয়ে সম্পূর্ণ করে বুঝিয়ে দিয়ে যেত। আজ সে নেই, আজ সে অ্যাবসেন্ট। এবার বোঝা যাচ্ছে সেই মানুষটা কতটা ইম্পর্টেন্ট ছিল আমাদের জীবনে। চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষরা এক্সপ্রেসিভ নয়। একটা কাজ মকর করলেন, কিন্তু সেই কাজটা যে মকর করেছেন সেই কাজটার যে একটা গুরুত্ব আছে সেইটা মকর বলতে ভুলে যান বা বলতে পছন্দ করেন না। সবাই ব্যবহার করছে, সবাই ইউজ করছে, হয়তো অন্য কোনো মানুষ তার কৃতিত্ব গ্রহণ করছে, মানুষজন জানতে চাইছে কে কাজটা করেছে, কিন্তু প্রচার বিমুখ মকর রাশি বা লগ্নের মানুষরা তিনি গুটিয়ে রয়েছেন। তিনি বলতে চাইছেন না, তিনি বলতে ভালোবাসছেন না। কোনো একটা কাজকে মকর রূপদান করেছেন, কিন্তু তার যে কৃতিত্ব দাবি করতে হবে, সেই কাজটা নিজের সৃষ্টি বলে যে প্রচার করতে হবে কিংবা অন্যের অপপ্রচারে বাধা দিতে হবে, এটাও মকর ইগনোর করে দেন। মকরের মধ্যে কেন জানি না একটু অতিরিক্ত দয়ার মানসিকতা দেখতে পাওয়া যায় এবং এর কারণে মকর তার নিজস্ব যোগ্য সুনাম থেকে বঞ্চিত হয়ে থাকেন। যে কাজের জন্য নাম যশ খ্যাতি মকরের প্রাপ্য, সেটা কিন্তু অন্য লোক অতি সহজেই গ্রহণ করে বেরিয়ে যায়। বহু সময় দেখতে পাওয়া গেছে মকর রাশির মানুষ বই লিখেছেন, সেই বইয়ের নাম অন্য মানুষের সাথে যুক্ত হয়েছে। মকর রাশি বা লগ্নের মানুষ তারা গবেষণা করেছেন, সেই গবেষণা লব্ধ ফল অন্যের নামে প্রচারিত হয়েছে। এই ঘটনা কিন্তু বহু দেখতে পাওয়া যায় মকরের ক্ষেত্রে। মকর কখনোই লড়াই করতে পছন্দ করেন না, যদিও লড়াই করার ক্ষমতা, যোগ্যতা, দক্ষতা প্রত্যেকটি মকরের ক্ষেত্রে রয়েছে, কিন্তু মকর সেই লড়াইতে অংশগ্রহণ করতে চান না। মকর ক্ষমা করতে ভালোবাসেন, মকর সরে আসতে ভালোবাসেন, মকর কম্প্রোমাইজ করতে ভালোবাসেন। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষরা অতিরিক্ত অদৃষ্টবাদী। তার সঙ্গে একটা খারাপ কিছু ঘটছে, মকর ভাবছেন এটাই তো আমার কর্মফল, আমি যা যা পাপ করেছিলাম বা যা যা ভুল আমার থেকে হয়েছিল এতে তার শোধন হচ্ছে। যা যা ভুল আমার হয়েছিল সেই ভুল থেকে আমি এখন বেরিয়ে আসতে পারছি। এই মেন্টালিটি, এই থট, এটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পেয়ে থাকি এবং বারবার দেখতে পেয়ে থাকি। মকরের এই অদৃষ্টবাদী মানসিকতা মকরকে অনেকটাই পিছিয়ে দেয়, মকরকে মারাত্মক লেভেলের দুর্বল করে তোলে। মকরের সঙ্গে দুর্ব্যবহার হচ্ছে, মকর ভাবছেন এটা তো আমারই কর্মের ফল, নিশ্চয়ই কিছু না কিছু করেছি, এই জন্মে না করলে পূর্বজন্মে করেছি, যার প্রভাব এই জন্মে আমাকে ফেস করতে হচ্ছে। এটা ভেবেই মকর নিজেকে সান্ত্বনা দিয়ে থাকেন। মকর নিজেকে তুষ্ট, তৃপ্ত, পরিতৃপ্ত করে রেখে দেন যে কিছু না কিছু তো করেইছি, যার কারণে আজকে আমাকে এটা ফেস করতে হচ্ছে। এই মানসিকতা মকরকে অন্যদের থেকে অবশ্যই আলাদা করে এবং মকরের জীবনে অনেকটাই বাড়তি প্রেশার নিয়ে আসে। মকর নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, মকর নিজেকে স্বস্তিতে রাখার চেষ্টা করেন এবং মকর নিজেকে হ্যাপি ভাবার চেষ্টা করেন। কিন্তু ডিপ্রাইভ তো মকর অবশ্যই হয়ে থাকেন, দুর্বল তো মকর অবশ্যই হয়ে থাকেন। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষদের পাঁচটি দুর্বলতা, যার কারণে মকর অনেকটাই ডিপ্রাইভড হয়ে থাকেন এবং যে দুর্বলতাগুলির কারণ মকর স্বয়ং নিজে, সেইগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনি মকর রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন, যদি আপনার সঙ্গে এই ঘটনাগুলি ম্যাচ করে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো ভিডিওটি সেটাও অবশ্যই জানাবেন এবং অবশ্যই নিজেকে জেনে বুঝে কিছুটা পরিবর্তন করার যদি প্রয়োজনীয়তা বোধ করেন, সেই ক্ষেত্রে অবশ্যই সেটা করবেন। খেয়াল রাখবেন, এই পরিবর্তনের যাত্রায় আমরা রয়েছি আপনার সাথে। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। করেছেন বিশ্বজিৎ দাস। স্যার প্লিজ আপনাকে অনুরোধ, এবার আমার ডেট অফ বার্থটা দেখুন, আমি খুবই অসহায় হয়ে পড়েছি, প্লিজ আপনি একবার দেখুন। বিশ্বজিৎ দাস, 1/11/1998, 7:30 AM, Bagnan hospital. Biswajit, তোমার বৃশ্চিক লগ্ন এবং মীন রাশি, দশমভাবে মঙ্গল এবং রাহুর যোগ, এটি কিন্তু একটি অশুভ যোগ সৃষ্টি করেছে এবং এর কারণে, এই যোগের কারণে তোমাকে কিন্তু অনেকটাই স্ট্রেস ফেস করতে হচ্ছে, স্পেশালি কর্মক্ষেত্রে। শত্রুতা, একটু প্রেশার, একটু ডমিনেট করবার টেন্ডেন্সি, তোমাকে প্রপার রেকগনিশনের অভাব, এই বিষয়গুলি কিন্তু তোমাকে ফেস করতে হচ্ছে।
সবচেয়ে বড় কথা, অর্থনৈতিক ক্ষেত্রে একটা বাড়তি স্ট্রেস, এটা কিন্তু তোমাকে অবশ্যই ফেস করতে হবে এবং এই অর্থনৈতিক ক্ষেত্রের যে স্ট্রেস সেটা কিন্তু তোমাকে বেশ ভোগাবে। যাই হোক, জ্যোতিষ পরামর্শের প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। তুমি তোমার পছন্দসই জ্যোতিষ বন্ধুর সাহায্য অবশ্যই নিও এবং সামান্য প্রতিকার তোমার জীবনকে অনেকটাই স্টেবল করে তুলতে সক্ষম। তাই দেরি না করে অবশ্যই তুমি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।